আঁর দিকে যে হনো কিছুর চাটনি বা ভর্তা হাইতে হনে হনে ভালোবাসন? আঁত্তুন তো যে হনো কিছুর চাটনি হাইতে যে এত ভালা লাগে হইবার মতো ন। তো আজি আই গেলাম গই রাই ফাতা চাটনি গরি। জামাই বাজারত্তুন এক মুঠো রাই ফাতা লই আইস্যে, আনি মাত্র হদ্দে ইউন চাটনি গরো। তো আঁই আর দেরি ন গরি চটপট আই গেলাম রাই ফাতা চাটনি গরিবাল্লাই। ফইল্যা রাই ফাতা ইনরে একদম সুন্দর গরি কুচি কুচি গরি কুড়ি লই, তারপর ধুই লই, তারপর লবণ দি এবার মাখি লই টাঁসি। হিন্দি চুলত বয়াই দিলাম দে শুকনা মরিচ, শুকনা মরিচ ইউন ফুইত্তো যাইয়েনে মানা মাঝে হাঁসানি উইট্টে বাজিরে বাজি। বাসাত বেক্কুনে হাঁইসতে হাঁইসতে যারগই। তারপর হয়েক টুকরো শুটকিও বাজি লইলাম। আর যে হনো চাটনিত শুটকি ছাড়া একদম মানে আধা আধুরা লাগে। এবার মরিচ, ফিঁয়াজ, শুটকি একসঙ্গে সরিষার তেল দি সুন্দর গরি মাখি ফেলাইয়ুম। যতক্ষণ পর্যন্ত চাটনিরে আত দি মাহা ন অইবো, ততক্ষণ চাটনি ইবার মানে পরিপূর্ণ টেস্ট ইবা ন অয়, আঁত্তু মনে অয় দে। যত চামিচ দি গাড়ো না কেন সারাদিন ফোয়াতি বইতো ন, আত দি মাখিলে যে উগ্গা আলাদা টেস্ট অয়। তো দেহন একদম লেইস্য ফরি যারগই এদ্দুরর মধ্যে। এবার কেন গইজ্জুম আঁই তো মাখি রাখি দে রাই ফাতা ইউন সুন্দর গরি এর ভিতর মিয়াই দিয়ুম। শীতকাল তো প্রায় যাই যাই গরের, এর ভিতর অনরা রাই ফাতা টাই ফাতা যাই যাই হনর হাই ফেলন, দুদিন বাদে আর ন ফাইবেন কিন্তু। আর ইন্দি রাই ফাতা ইন সুন্দর গরি রস টস বেক্কুন বাইরে গিয়ে এবার একদম সুন্দর গরি টাঁসি চিবি চিবি লইনে বেক কিছুর সঙ্গে একদম মিক্স গরি ফেলাইয়ুম। ব্যাস, রেডি অই গেল আঁর সুন্দর সুন্দর সবুজ সবুজ গ্রিন গ্রিন রাই ফাতা চাটনি। চলন গরম গরম ভাত দি এহন হাইয়ুম। দেখা অদে নেক্সট ভিডিওত। এক্কান লবণ ট্রাই গরি চাই, বাজে বাজে যে মজা অইয়ে। চলন দেখা অর নেক্সট ভিডিওত। যদি ভালা লাগে অবশ্যই উগ্গা লাইক গরি দিবেন, কমেন্টে জানাবেন কেন লাগে। আর এন্ডিক্যা ভিডিও চাইতে অইলে ফলো গরি অবশ্যই পাশে থাকুন। চলন দেখা or next video. Tata.